একটু উপরে যেয়ে দেখা যাক কি অবস্থা। আজকে ওয়েদারটা খুব সুন্দর, সুন্দর বলতে মেঘলা মেঘলা তো, এই জন্য খুব ভালো লাগতেছে আসলে। আমার কাছে এই মেঘলা দিন খুব ভালো লাগে। আই হাই চেয়ারের কি অবস্থা। গতকাল রাত্রে এমন বৃষ্টি হয়েছিল, মানে অনেক বৃষ্টি হয়েছিল, তারপর বিদ্যুৎ চমকাইছিল। তো আমাদের বাসা থেকে না তো ছাদে উঠলে তো চারটা দিক না, তো চারটা দিক চার রকম। তো এই পাশের দিকটা না মনে হয় যে ওই ইয়াতে যে ঢাকা যে বস্তি থাকে না, এরকম বস্তির মতো লাগে, কারণ এদিকে অনেক ছোটো ছোটো ঘর আছে। আর এই পাশটা, এই পাশটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এই পাশটা মনে হয় যে সিলেটি সিলেটি ভাব। এই তো এদিকে প্রচুর গাছ আর কি, এজন্য মনে হয় যে সিলেটি একটা ভাব লাগে। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সিলেট, মানে কোথাও ঘুরতে মানে ঘুরতে যাওয়ার কথা হইলে সিলেট ভালো লাগে। তো ছোটোবেলায় আমার আব্বা যখন জীবিত ছিল তখন আমরা মানে আমরা তিন ভাই বোন, তারপর আমার আব্বা আম্মা আমরা গেছিলাম আর কি। তা তখন আমার মামা, মানে আমার সবচেয়ে ছোটো যে মামা, তো মামা তখন সিলেট থাকতো। তো এখন অবশ্য মামা ঢাকা থাকে, আর সিলেট এখন যাওয়া হয় না অনেকদিন ধরে। তো সিলেট যাওয়ার পর মাজারে, তারপর অনেক যাওয়া মানে হয়েছিল আর কি, অনেক জায়গায় যাওয়া হয়েছিল, ঘোরা হয়েছিল। আচ্ছা যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম, এদিকে তো বুঝতি মনে হয়, আর এদিকে সিলেটি ভাব, আর এদিকে হলো পুকুর, এখানে একটা কাক আছে। তো এদিকে তো পুকুর, যা এই পুকুরের সাইডটাও খুব ভালো লাগে। আমার রুম থেকে এই পুকুরটা খুব ভালো লাগে আমার কাছে। মানে যখন মন খারাপ হয় তখন পুকুরের পাশে মানে ডাইনিং রুমে বসে থাকি, তখন মানে পুকুর পুকুরের কাছ থেকে না একটা আলাদা একটা শান্তির একটা বাতাস লাগে শরীরে, তো এই জন্য খুব ভালো লাগে। আর এখন দেখাই ওই পাশটা, তো এই পাশটা দেখাচ্ছি। তো এই পাশটা হলো রাস্তা আর কি, এটা হলো আমাদের মানে এদিকে বড় বড় গাড়ি যাওয়া আসা করে, মেন রাস্তা। এটা পড়ছে আপনার বর্ডার বাস স্ট্যান্ডের ওইদিকে। তো এই তো এক পাশ বস্তির মতো, আরেক পাশ হলো সিলেটের মতো, আরেক পাশ পুকুর, আরেক পাশ হলো রাস্তা, তো চারটা পাশ এরকম আর কি। তবে আমি যে ফ্ল্যাটে থাকি তো এখানে আবার চারপাশে মানে কোনো বড় বড় বিল্ডিং নেই, তো এই জন্য চার মানে চারপাশেই খুব খোলামেলা, এই জন্য খুব ভালো লাগে আসলে। আচ্ছা, আপনাদের মেঘলা দিনে কি করতে সবচেয়ে বেশি ভালো লাগে? আমার তো ভালো লাগে ঘুরতে যাওয়া প্লাস মানে আড্ডা দেওয়া, এই দুটো জিনিস খুব ভালো লাগে। তো মেঘলা দিনে যদি নানু বাড়িতে যাওয়া হয় তাহলে আমরা সবাই মিলে লুডো খেলি বা আড্ডা দিই, এই বিষয়গুলো খুব ভালো লাগে। আর ঘুরতে তো সবসময় যাওয়া হয় না, কারণ মেঘলা দিনে ঘুরতে যাইলে যদি বৃষ্টি এসে পড়ে তাহলে তো শেষ। আর এখানে আরেকটা প্লাস পয়েন্ট আছে যে মেঘলা দিনে ঘুরতে গেলে মানে সাজলে না সাজটা নষ্ট হয় না, এটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো ঠিক আছে, এখন টাটা।